চলো আমরা পালিয়ে যাই।
কিন্তু আমি তো বেকার।
তুমি যা খেয়ে থাকবা আমিও তাই খেয়ে থাকবো।
সারাদিন বিড়ি খেয়ে থাকতে পারবা?
আপু, কোন ছেলেদের কপালে গার্লফ্রেন্ড জোটে না বলুন তো? ভালো ছেলেদের কপালে গার্লফ্রেন্ড জোটে না, কারণ বেশিরভাগ মেয়েরা খারাপ ছেলেদের পছন্দ করে।
বাবু, আজকে অনেক গরম, তাই না?
হ্যাঁ, আজকে অনেক গরম।
আচ্ছা শোনো, সময় মতো ভাত খেয়ে নিও।
ধন্যবাদ, তুমি বললা দেখে, না হলে আমি তো গু খেতাম। আপু, ছেলেদের একটা উপদেশ দিন তো। প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে। যদি তুমি আরো বেশি সফল হতে চাও তাহলে নারীর সংখ্যা বাড়াও। আপু, ছেলেদের চুল বড় রাখা নিয়ে কিছু বলুন। চুল বড় রাখলে ছেলেরা খারাপ হয়ে যায় না, এগুলো নিউটন, রবীন্দ্রনাথ, আইনস্টাইন হওয়ার লক্ষণ। দুই দিনের বৈরাগী ভাতকে বলে ফ্রাইড রাইস,
আলু ভাজাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই,
মুরগির ডানাকে বলে ফ্রাইড উইংস,
কাঁচা তরকারিকে বলে ভেজিটেবল।
আপু, মেয়েদের উদ্দেশ্যে কিছু বলুন। লাঙ্গের আশায় যারা ভাতারকে ছেড়ে দেয় তারা একটা সময় ঢাকা গার্মেন্টসে চাকরি করে খায়।
আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
পড়া শেষ হলে উঠে দাঁড়াইও, এরপর হেঁটে বাসায় চলে যাও। বন্ধু, তুই এমন মন খারাপ করে আছিস কেন? আমার বয়ফ্রেন্ড আমাকে অন্য ছেলের সাথে দেখে ফেলেছে। সে তো কাল বলেছিল শহরের বাইরে যাবে, তাহলে কিভাবে দেখলো?
আমার মনে হয় তুমি ফেল করবা।
ফেল করলে বাবা অটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দিবে।
তাহলে এক কাজ করো, তুমি ফেল করার জন্য প্রস্তুতি নাও, আমি একটা অটোর ব্যবস্থা করছি, দাঁড়াও।
আপু, একটা বাস্তব কথা বলেন তো। যাকেই জিজ্ঞেস করি বলে সিঙ্গেল, আবার একটু নাড়া দিলেই দুই তিনটা অভিজ্ঞতার গল্প বলে ফেলে। আপু, এত খাবেন কিভাবে? ব্রেকআপের পর খিদা, ঘুম আর কান্না সব বাড়ে, তাই এর থেকেও বেশি খেতে পারবো। বাবু, লেখাপড়া কেমন চলে? লেখাপড়া তো একটুও করো না তুমি, এভাবে চললে তো হবে না।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো থাকো, আম্মু সাজতে এসো না।
আপু, আপনার জীবনে তিনটি সমস্যার কথা বলুন। আমার জীবনের তিনটি সমস্যা হলো দুপুরে অনেক ঘুম আসে, রাতে ঘুম আসে না, সকালে ঘুম ভাঙে না।
আপু, আপনি কি করেন?
আমি ডাক্তার।
ওহ আচ্ছা, কোন মেডিকেলে আছেন?
কোথাও না, আমি পাপ্পা দিয়ে আমার বয়ফ্রেন্ডের জ্বর ভালো করে দিই, তাই সে আমাকে ডাক্তার বলে। দোস্ত, তোর ব্রেকআপ হলো কিভাবে?
কাল রাতে আমি আমার গার্লফ্রেন্ডকে বলেছিলাম, জীবনে যদি ভালো কিছু করতে চাও তাহলে খারাপ মানুষদের সঙ্গ ছেড়ে দাও।
ব্যাস, সকালে উঠে দেখি আমাকেই ছেড়ে দিয়েছে।
তোমার সমস্যা কি? গালিগালাজ করো কে? আমি তোমার বয়ফ্রেন্ড, একটু রেসপেক্ট দাও।
এরকম চলতে থাকলে দরকার নেই প্রেমের।
শর্ত বাল, চুপ থাক তুই।
শোন, আমি কিন্তু এখন আর কারোর সাথে কথা বলি না।
হ্যাঁ জানি, মেসেঞ্জারে রাকিব, ইমুতে তানভীর আর হোয়াটসঅ্যাপে হাসান।
ভাইয়া, আপনার জীবনের একটা দুঃখের কথা শেয়ার করুন।
ফেক আইডি দিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে জানতে পারলাম আমি 2 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছি।